দেখেন কিভাবে আলুর বীজ রোপণ করা হচ্ছে। এখানে দুইজন ভাই আলুর বীজ রোপণ করতেছে। হ্যালো ভাই,
হ্যাঁ ভাই, কি অবস্থা ভাই?
ভালো, কেমন আছেন?
এই তো ভাই, আল্লাহ পাক রাখছে ভালো। এই যে আলু লাগাইতেছি।
ও, আলুর বীজ রোপণ করতেছেন?
হ্যাঁ ভাই, এই যে আমরা আলুর বীজ রোপণ করতেছি, এই আলু গাছ থেকে আপনার ইনশাল্লাহ একটা গাছ থেকে আপনার নেমে গেলে 5 কেজি, 6 কেজি এবং 7 কেজি পর্যন্ত আলু হইব এই একটা আলু গাছ থেকে।
এটা কি আলু?
এটা হলো ডায়মন্ড লোকাল।
ও, Local diamond.
হ্যাঁ, লোকাল ডায়মন্ড আলু এটা।
আপনারা কি রোজ হিসেবে কাজ করতেছেন?
হ্যাঁ ভাই, আমরা রোদ হিসেবে কাজ করি। আমাদের রোদ হচ্ছে বর্তমানে 900 টাকা, দুই বেলা খাই এবং এক প্লেট বিড়ি দেয়।
ও,
সন্ধ্যা পর্যন্ত কাজ, মানে উঠবেলা ডুববেলা, ভাত খাবো 3 বেলা।
আপনার এই আলু রোপণ করতেছেন, আজকে কতদিন পর আলুর গাছটা বের হবে?
ভাই ঠিক এটা আপনার মানে 20 থেকে 15 দিন পরে গাছটা আপনার মোটামুটি এই সাইজের হবে। আবার যে সময় আপনার আলু উঠাইবো, আলু উঠাইবো ঠিক 3 মাস পরে।
হুম। ও, 3 মাস পরে আলু উঠানো হইব।
হ্যাঁ ভাই, 3 মাস পরে আলু উঠানো হইবে। আর আপনার গাছটা ঠিক বড় হতে আপনার মানে এই মাটি থেকে বের হতে গাছটার সময় লাগবে আপনার নিম্নে গেলেও 15 থেকে 20 দিন।
ও, কি অবস্থা ভাই, আপনি আলু লাগাইতেছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আলু তো লাগাইতেছি,
ও,
আলু তো এবার।
ঘুমিয়ে হয়েছে আবার কিন্তু